35 কিলো।
35 কিলো, মাত্র 2 মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হচ্ছে লাহোরি নবাব, পাকিস্তানি লবণ।
আচ্ছা দাদা, ব্রিডিং ফার্ম মানে তো বাচ্চা বাচ্চা মানুষ দেখতে চায় যে আপনার ফার্মটা আসলেই কেমন, বাচ্চা নাহলে মানুষ বুঝবে কিভাবে। আপনার ফার্মে বাচ্চা দেখান কেমন বাচ্চা হয়েছে আপনার।
এই যে এটা 20 দিনের বাচ্চা, এইটা হচ্ছে একদিনের বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদা আপনার পরিচয়টা দিন, আপনার এই যে দুম্বা ফার্মের লোকেশনটা কোথায় আমার বন্ধুদেরকে একটু জানান।
আমার দুম্বা ফার্ম মালদা মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ, এই গ্রামের নাম গঙ্গাপ্রসাদ।
আচ্ছা, এই গ্রামের নাম? আচ্ছা, আপনি কত বছর ধরে দুম্বা পালন করছেন?
আমি মোটামুটি 15 বছর ধরে দুম্বা পালন করি, 15 বছর।
15 বছর ধরে দুম্বা পালন করছেন। আচ্ছা, আপনার কাছে কি জাতের দুম্বা রয়েছে?
আমার কাছে অরিজিনাল পিওর তুর্কি দুম্বা, পিওর তুর্কি।
পিওর তুর্কি। তুর্কির তো অনেক রকম ভ্যারাইটি হয়, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, পাঁচ রকমের কোয়ালিটি হয়, কিন্তু তার মধ্যে এটা 1 নম্বর কোয়ালিটি। এখানে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে 1 নম্বর কোয়ালিটি।
এটা টপ আছে। আচ্ছা, 1 নম্বর কোয়ালিটি বন্ধুরা, এই যে দুম্বার পিছনে চাকরি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লোম কাটলাম।
আর চাকরিটা দেখুন, খুব সুন্দর চাকরি। আচ্ছা, এখানে কি লোম কেটে দিচ্ছেন নাকি গায়ে? আচ্ছা, লোম কাটলে,
এদের লোম কাটতে হয়, না কাটলে এরা দুম্বা বাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোম কাটতে হয় তাই তো?
হ্যাঁ, লোম কাটতে হয় এদের, প্রত্যেক 4 মাসে এদের লোম কাটতে হয়।
লোম কাটলে কি গায়ের মাংস বাড়ে নাকি?
মাংস বাড়ে এবং মানে এর যে লোমটা আছে না, এই লোমটা যে রক্ত শোষণ করে, যার জন্য মালটা বাড়ে না।
হ্যাঁ, মুড ফ্রেশ থাকে। আচ্ছা
এখন লোমটা কেটে দিলাম তো মালটা এখন বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তাহলে এখন আপনার কাছে কতগুলি দুম্বা রয়েছে?
এখন ধরো 20 পিসের মতন আছে, 20-22 পিস।
20-22 পিস।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা খুব সুন্দর ছোট বাচ্চা দুম্বা রয়েছে, বাচ্চা একটু কোলে দিন।
হ্যাঁ,
এটা কতদিনের বাচ্চা এটা?
এইটা বাচ্চা আপনার মোটামুটি 2 মাসের বাচ্চা।
2 মাসের?
হ্যাঁ, এটা 2 মাসের বাচ্চা।
2 মাসের বাচ্চা। বন্ধুরা একবার দেখুন কত সুন্দর, মাত্র 2 মাসের বাচ্চা।
হ্যাঁ, এই যে
আচ্ছা বন্ধুরা একবার দেখুন, মাত্র 2 মাসের বাচ্চা। আচ্ছা, ওজন কি আছে?
এটা ওই যে মোটামুটি 35 কিলো।
35 কিলো, মাত্র 2 মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখুন, মাত্র 2 মাসের বাচ্চা, 35 কেজি ওজন বলছেন দাদা।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কি দাম পাওয়া যায়?
এগুলো এখন মিনিমাম 50 থেকে 60 হাজারের মধ্যে, 60,000।
50 থেকে 60 হাজার। আচ্ছা, ওটা কোয়ালিটির বাচ্চা তাই তো?
এটা 1 নম্বর কোয়ালিটি।
1 নম্বর কোয়ালিটি। বন্ধুরা দেখেন, এটা 1 নম্বর কোয়ালিটি, 50 থেকে 60 হাজার। আচ্ছা, এটা কত মাসে বিক্রি করা হয়?
এটা আপনার, আপনি ইচ্ছা করলে আপনি 1.5 মাসও বিক্রি করতে পারেন, 3 মাসও করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কারণ এরা দুধ খায় 15 দিন, তারপরে এরা খোরাক ধরে নেয়।
দুধ খায় 15 দিন। আচ্ছা,
15 দিন পরে এরা খোরাক ধরে নেবে, তারপরে আপনি যখন বিক্রি করতে পারেন।
ছাগলের ক্ষেত্রে মাসখানেক লাগে, এটা 15 দিনে হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা শুনেছি দুম্বার রোগ হয়নি, খুব কম রোগ, তাই কি?
খুবই কম রোগ। হ্যাঁ, খুবই কম রোগ। এদের অনেক আছে যে এই যে আমাদের একটা বিট লবণ খাওয়ানো হয়, এই বিট লবণে অনেক রকম রোগ সরে যায়।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে পাকিস্তানি লবণ, লাহোরি নমক যাকে বলে।
আচ্ছা, পাকিস্তানি লবণ তাই তো?
লবণটা নিয়ে দেখা।
আচ্ছা, লবণটা আমরা দেখাবো। তো আচ্ছা, এই দুম্বা পালন কেউ শুরু করতে চাইলে কটা থেকে প্রথমে শুরু করা দরকার?
দেখেন, এটা হচ্ছে অর্থের উপরে ব্যাপার। কেউ 4টা থেকেও করে, কেউ 2টা থেকেও করে, কেউ 5টা থেকেও করে, কেউ 7টা থেকে 10টা থেকেও করে।
আচ্ছা, মানে যে যতটা ক্যাপাসিটি নিয়ে শুরু করতে হয় তার জন্য ততটাই বেটার, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
কারণ ছাগলের ক্ষেত্রে কি হয়, মানে প্রথম অল্প থেকে শুরু করতে হয়, নাহলে সমস্যা যায়। দুম্বার ক্ষেত্রে সেটা নয়, যার যতটা পূজা আছে ততটা নিয়ে শুরু করতে হয়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদেরকে কি খেতে দিচ্ছেন আপনি?
এদেরকে ঘাস, খড়, ভুট্টা দানা, এটা হচ্ছে জব ঘাস, জব ঘাস।
আচ্ছা, এটা কি ঘাস আছে? জব। আচ্ছা আচ্ছা, এদেরকে কি খাওয়াচ্ছেন যে একটু ভালো বডি হবে?
এদেরকে বডির জন্য এই ঘাসে খাওয়াতে হয়, এরা শুকনো জিনিস পছন্দ করে।
ঘাস। আচ্ছা আচ্ছা,
দুম্বার ক্ষেত্রে শুকনো জিনিস লাগবে, খালি শুকনো জিনিস।
শুধু শুকনো জিনিস, তাই তো?
কারণ এদেরকে যখনই আপনি রসাল জিনিস দিতে যাবেন, এটা ওই রস হয়ে যাবে জিনিসটাতে।
আচ্ছা
এই যে এই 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 যে এইটা হচ্ছে লাহোরি নমক, পাকিস্তানি লবণ।
আচ্ছা আচ্ছা, লাহোরের নমক, তাই তো?
হ্যাঁ, লাহোরি নমক।
আচ্ছা, এটা কি কাজ করে?
এটাতে হজম শক্তিটা বাড়ায় এবং এতে ক্যালসিয়াম আছে।
আচ্ছা
এতে অনেক রকমের অসুখ সরে, যেমন এই লবণটা খাওয়ালে এদের প্যানিসে পাথর হবে না।
আচ্ছা,
এটা মেন ওষুধ।
মোটামুটি এটা রাখলে একটা ফার্মে ডেভেলপ ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, ডেভেলপ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনি শুরু করছেন কটা থেকে?
আমি শুরু এখন 2টা থেকে করেছিলাম।
দুটো থেকে।
হ্যাঁ
আচ্ছা, দুটো থেকে শুরু করছেন। আচ্ছা, আপনার বছরে কেমন কি বিক্রি হচ্ছে বাচ্চা কটা কি?
হ্যাঁ, বছরে মোটামুটি 8-10টা বাচ্চা বিক্রি হয়ে যায়।
8-10টা।
হ্যাঁ, এবং 12 মাস সেল হয়।
আচ্ছা, 8-10টা বছর বিক্রি হচ্ছে।
8-10টা তো বাচ্চা বিক্রি হয় এবং 12 মাস বেচা কিনা হয়, ছোট বড় সবই বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরে 8-10টা মানে তো আপনার প্রায় পার বছরে 20টা দুম্বা থেকে 5 লাখ টাকা আসে যাচ্ছে, মিনিমাম 5 লাখ টাকা।
মিনিমাম, মিনিমাম ওটা মিনিমাম।
আচ্ছা বন্ধুরা, এই দুম্বা পালন করে মাত্র 20টা দুম্বায় পার বছরে মোটামুটি 5 লাখ টাকা মতো রোজগার করা যায়। এবং খরচা কত কি সেটা আমরা জিজ্ঞাসা করে নেবো। আচ্ছা, এই দুম্বা পালনের খরচা কেমন হয় প্রতি বছর?
এটা যদি আপনি 10-12টা মাল রাখতে যান তাহলে এক একটা মালের পিছনে বছরে ওই 3000 টাকা খরচ আছে বছরে।
একটাই 3000 টাকা বছরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুম্বার বাচ্চা বছরে কটা কি দেয়?
বছরে এরা 13 মাসে বাচ্চা দেয় দুবার।
13 মাসে? 13 মাসে দুবার।
হ্যাঁ, 13 মাসে দুবার দেয় বাচ্চা।
আচ্ছা, কটা করে দেয়?
এদের একটাই 90% একটাই বাচ্চা এবং 10% দুটো বাচ্চা দেয়।
10%-এর মধ্যে দুটো বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, যেমন দেখছেন 90% দাদা বলছেন একটা বাচ্চা এবং 10% থাকে দুটো বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুম্বার কিছু ভালো কোয়ালিটি আমাকে দেখান যে দুম্বাগুলো মানে খুবই সুন্দর হবে, ফার্মের জন্য বেটার হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 এটা দেখেন, এই যে এই যে এই যে
আচ্ছা বন্ধুরা, এই দুম্বাটা কিন্তু ফার্মের জন্য বেটার হবে,
একদম সবচেয়ে top quality.
Top quality.
হ্যাঁ, এর উপরে কোনো কোয়ালিটি হয় না।
আচ্ছা বন্ধুরা দেখুন, খুবই সুন্দর দুম্বা, আপনারা দেখলে জানতে পারবেন যে দুম্বাটা কেমন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখুন দুম্বাটা চলছে, পিছনটা মানুষের যেটা পছন্দ আর কি, এটা কিন্তু সেই এই দুম্বার মধ্যে সেটা আছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা দাদা, ব্রিডিং ফার্ম মানে তো বাচ্চা বাচ্চা মানুষ দেখতে চাইবে যে আপনার ফার্মটা আসলেই কেমন, বাচ্চা নাহলে মানুষ বুঝবে কিভাবে। আপনার ফার্মে বাচ্চা দেখান কেমন বাচ্চা হয়েছে আপনার দুম্বা।
এই যে দেখেন বাচ্চা দেখেন, এই যে এই যে এই বাচ্চাটা দেখেন, এটা 2 মাসের বাচ্চা।
এটা 2 মাসের বাচ্চা, এটা 2 মাসে।
হ্যাঁ, এটা 2 মাসের বাচ্চা। হ্যাঁ, এটাও 2 মাসের।
আচ্ছা, আমরা আগে একটা দেখালাম না, এটা আরো ভারী।
হ্যাঁ, এটা আরো মাসের।
আচ্ছা, এটা কেমন ওজন হবে?
এটা মোটামুটি 40 কিলো।
মাত্র 2 মাসের বাচ্চা 40 কেজি।
হ্যাঁ, 40 কিলো।
এবং আগে একটা দেখালাম ওটা 30-35 কেজি নাকি?
হ্যাঁ, ওটা 30-35 কিলো। আর ওটা আপনার মোটামুটি 25 কিলো। হ্যাঁ, ওটা 20 দিনের বাচ্চা ওটা।
আচ্ছা, 25 কেজি। এটা 20 কেজি, 20 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা 25 কেজি ওজন।
হ্যাঁ, এটা 20 দিনের। হ্যাঁ, ওটা 20 দিনের বাচ্চা। হ্যাঁ, 25 কিলো ওজন।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে 20 দিনের বাচ্চা, 25 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশে দেখতে পাচ্ছেন আপনারা 30 কেজি ওজন। এবং এখানে আরেকটা রয়েছে, এটা মেল আছে, এটা কত কেজি হবে?
কোনটা?
এই যে মিডলেরটা
এইটা মোটামুটি এটা 40-45 কিলো ওজন।
40-45 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে লাল কালারটা
এই লাল কালারটা মাদিন আছে।
মাঝে, এটা কত আছে?
এটা মোটামুটি এটা 3 মাসের গাভিন আছে।
3 মাসের গাভিন।
হ্যাঁ
আচ্ছা, 3 মাসের গাভিন। তো এই বাচ্চা মানে 3 মাসের যে গাভিন আছে, গাভিন তো বিক্রি করবেন না আপনি, না গাভিনও করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো বিক্রি। হ্যাঁ, পার্টি থাকলে করে দেবো বিক্রি।
আচ্ছা আচ্ছা, মানে যে নেওয়ার শখ আছে, মানে ঠিক দাম পেলে আপনি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মালের দাম, এই গাভীর মালের দাম মোটামুটি 90,000 টাকা।
আচ্ছা, কি দাম থাকে এইসব বাচ্চাগুলো? 90,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবার ফিমেলের যে কোয়ালিটি সেগুলো কোনটা একটু দেখান।
হ্যাঁ, ফিমেল ভালো করে এই যে দেখেন, এই বাচ্চাটা দেখেন, এই যে।
এই বাচ্চাটা
হ্যাঁ, এটাও বাচ্চা, এগুলো এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি, এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি ফিমেল। এটা 20 দিনের বাচ্চা।
এটা 20 দিনের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তুর্কি দুম্বার তো মেন হচ্ছে পিছনে চেরা ভাবটা নাকি?
হ্যাঁ, চিরা হয় আবার গোল পট হয়।
আচ্ছা, গোলপাটও হয়।
হ্যাঁ, গোলও হয়, কিন্তু হ্যাঁ
আচ্ছা, এগুলো সব চিরা ভাব আছে। আচ্ছা, মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বেশি চিরা ভাবটা।
চিরা ভাবটা।
আচ্ছা,
এটা হচ্ছে একদিনের বাচ্চা।
এটা একদিনের বাচ্চা।
হ্যাঁ জি,
আচ্ছা বন্ধুরা দেখুন, এটা একদিনের বাচ্চা। আচ্ছা, এই যে একদিনের বাচ্চা, এটা ওজন কেমন কি আছে?
এটা এখন ওজন মোটামুটি 8 কিলো ধরেন, একদিনের বাচ্চা।
8 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছাবা ছাবা হওয়ার কারণটা কি?
এটা একটা শৌখিন হয়ে যায়, আল্লাহর হুকুম আছে, এটা হয়ে যায় কালারের উপরে।
আচ্ছা, এটা কোনো নির্দিষ্ট কোনো ব্যাপার নাই যে,
না, এটা নির্দিষ্ট কোনো ব্যাপার নেই।
আচ্ছা, মানে যে কোনো কালার আসতেই পারে, এমন নয় তো যে মা রং কালো ছিল, বাবা রং কালো ছিল।
যে কোনো কালার আসতে পারে। না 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 না, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা, মানে মা বাবা দুটোই সাদা ছিল, তাই তো?
হ্যাঁ, সাদাই ছিল।